পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় গেছেন আল্লাহর সাথে কথা কইতে। কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা কয়, আল্লাহ গো, আমি পয়গম্বর মুসার জান্নাতের সাথী হবে কি?
আল্লাহর সাথে কথা কয়, আল্লাহ গো, আমি পয়গাম্বর মুসার জান্নাতের সাথী হবে কি?
আল্লাহ তাআলা বলে, মুসা কালিমুল্লাহ, তোমার জান্নাতের সাথী হবে একজন কসাই।
আল্লাহ তাআলা বলে, মুসা কালিমুল্লাহ, তোমার জান্নাতের সাথী হবে একজন কসাই।
আওয়াজ করে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আওয়াজ করে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
পয়গম্বর বলে, আল্লাহ একই বলেন,
পয়গম্বর বলে, আল্লাহ একই বলেন,
নবীর সাথী কি কসাই হইতে পারে?
নবীর সাথী কি কসাই হইতে পারে?
আল্লাহ কয়, মুসা কসাই হইলে কি হবে, কিন্তু তার দিলটা বড় ভালো।
আল্লাহ কয়, মুসা কসাই হইলে কি হবে, কিন্তু তার দিলটা বড় ভালো।
আওয়াজ করে কোন সুবহানাল্লাহ।
আওয়াজ করে কোন সুবহানাল্লাহ।
কালিমুল্লাহ কয়, আল্লাহ তাহলে তারে আমি দেখে আসি গা,
কালিমুল্লাহ কয়, আল্লাহ তাহলে তারে আমি দেখে আসি গা,
কই থাকে কই থাকে ঠিকানা দাও।
কই থাকে কই থাকে ঠিকানা দাও।
আল্লাহ তাআলা বলে, কালিমুল্লাহ এমক বাজারে যাও, গোস্ত বিক্রি করে গিয়ে দেখবা, কালা কালা কিন্তু দিলটা বালা।
আল্লাহ তাআলা বলে, কালিমুল্লাহ এমন বাজারে যাও, বিক্রি করে গিয়ে দেখবা
আল্লাহু আকবার। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন বাজারে চলে গেছে। সকালবেলা যায়া দেখে বাজারে কসাই গরু জবাই করতেছে আল্লাহর নামের উপরে।
দেখে বাজারে কসাই গরু জবাই করতেছে আল্লাহর নামের উপরে।
আওয়াজ করে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ।
আওয়াজ করে সুবহানাল্লাহ, আরো আস্তে সুবহানাল্লাহ।
কসাই গরু জবাই করতেছে রবের নামের উপরে, গরু চুলাইতেছে আর জবান দিয়া রবের জিকির করতেছে, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
কসাই গরু জবাই করতেছে রবের নামের উপরে, গরু চলাইতেছে আর জবান দিয়া রবের জিকির করতেছে, আল্লাহ আল্লাহ লা ইলাহা।
রবের জিকির করতেছে, গরু কাটতেছে, জিকির করতেছে।
রবের গরু কাটতেছে, করতেছে।
গরুর গোশতগুলা যখন কাটতেছিলেন, গরুর সিনার কিছু গোশত কাইটা আলাদা করছে, কলিজা কিছু কাইটা আলাদা করছে, রান থেকে কিছু গোশত আলাদা করছে।
গরুর গোশতগুলা যখন কাটতেছিলেন, গরুর সিনার কিছু গোশত কাইটা আলাদা করছে, কলিজা কিছু কাইটা আলাদা করছে, রান থেকে কিছু গোশত আলাদা করছে।
অল্প অল্প গোশত কাইটা কাইটা ভালো ভালো গোশতগুলা নিজের গামছার ভিতরে পোটলা বাইন্দা থুয়া দিছে।
অল্প অল্প গোশত কাইটা কাইটা ভালো ভালো গোশতগুলা নিজের গামছার ভিতরে পোটলা বাইন্দা থুয়া দিছে।
আস্তে কোন সুবহানাল্লাহ।
আস্তে কোন সুবহানাল্লাহ।
সারাদিন দোকানদারি করতেছে আর জিকির করতেছে, গোস্ত বেচা কিনা শেষ, ওই যে পোটলার ভিতরে গোস্ত কতগুলা রাখছে হাতে নিয়ে বাড়ির দিকে রওনা করছে।
সারাদিন দোকানদারি করতেছে আর ওই যে পোটলার ভিতরে গোশত কতগুলা রাখছে, হাতে নিয়ে বাড়ির দিকে রওনা করছে।
বাড়িতে যায়া বিবিরি বলে, গোস্তগুলা রান্না করবা, কাউকে খাইতে দিবা না আমার অনুমতি ব্যতীত।
বাড়িতে যায়া বিবিরে বলে, গোস্তগুলা রান্না করবা, কাউকে খাইতে দিবা না আমার অনুমতি ব্যতীত।
বিবি রান্না করতেছে আর কসাই ঘরের ভিতর থেকে একটা বৃদ্ধা মহিলা কোলে কইরা আয়না বালতি বড়ায়া টিউবওয়েলের পার নিজের হাতে মোড়ায় মোড়ায় গোসল দিতেছে।
বিবি রান্না করতেছে আর ঘরের ভিতর থেকে একটা মহিলা কোলে কইরা আয়না বালতি মোড়ায়া টিউবওয়েলের পার নিজের হাতে মোড়ায় মোড়ায় গোসল দিতেছে।
গোসল করায়া তার কাপড় চোপড় পাল্টায়া
গোসল করায়া তার কাপড় চোপড় পাল্টায়া
ময়লা কাপড়গুলা নিজের হাতে কাচরাইতেছে।
ময়লা কাপড়গুলা নিজের হাতে কাচরাইতেছে।
তাকে ঘরের ভিতরে নিয়ে নিজের হাতে সারা শরীরে তৈল মলিদা করে দিতেছে।
ঘরের সারা শরীরে
বিবির রান্না শেষ, গোসলও শেষ।
বিবির রান্না শেষ, গোসলও শেষ।
আবার পাতিল থেকে ভালো ভালো গোস্তগুলা প্লেটে নিয়া কিছু ভাত নিয়া নিজের হাতে লোকমা বানায়া বানায়া ওই অচল বৃদ্ধা মহিলাকে মুখে খাবার দিতেছে।
এবার পাতিল থেকে ভালো ভালো গোস্তগুলা প্লেটে নিয়া কিছু ভাত নিয়া নিজের হাতে লোকমা বানায়া বানায়া অচল বৃদ্ধা মহিলাকে খাবার দিতেছে।
তা দূর থেকে তাকায়া তাকায়া দেখতেছে।
তা দূর থেকে তাকায়া তাকায়া দেখতেছে।
বৃদ্ধা মহিলার দাঁত নাই, গোস্ত চাবাইতে পারতেছে না। হায় হায়, কসাই নিজে গোস্ত মুখে দিয়া চাবায়া চাবায়া গোস্তটাকে নরম কইরা বৃদ্ধা মহিলার মুখে দিতেছে।
নরম কইরা বৃদ্ধা মহিলার মুখে দিতেছে।
মহিলা গোস্ত খাইতেছে আর চোখ থেকে পানি ছাড়তেছে, আর ঠোঁট দিয়া কি যে বলতেছে দূর থেকে বোঝা যায়।
মহিলা গোশত খাইতেছে আর চোখ থেকে পানি ছাড়তেছে, আর দিয়া কি বোঝা যায়।
আওয়াজ করে এখন সুবহানাল্লাহ।
আওয়াজ করে সুবহানাল্লাহ।
বৃদ্ধা মহিলাকে খাবার খাওয়ায়া আবার নিজে নিজের সন্তানদেরকে লইয়া খাবার খাইতেছে, বিবির লইয়া খাবার খাইতেছে।
বৃদ্ধা মহিলাকে খাবার লইয়া খাবার খাইতেছে।
খাবারের শেষ কালিমুল্লাহ ডাকতেছে, এই কসাই বাহির হয়ে আসো।
খাবারের শেষ কালিমুল্লাহ ডাকতেছে, এই কসাই বাহির হয়ে আসো।
বাহির হয়ে আসছে, বলতেছে কসাই, সকাল থেকে তোমাকে ফলো করতেছি, দেখলাম গরু জবাই করলা আল্লাহর নামের উপর, গরুর শরীর থেকে চামড়া আলাদা করলা, জিকিরে ফিকিরে চললা। কারণ আল্লাহ কয় ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমারে ডাকো, আমি তোমাদেরকেও ডাকি। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। তুমি ডাকো একবার, আমি ডাকি বারবার। আল্লাহু আকবার। দেখলাম চামড়া আলাগ করতেছো, রবের জিকির করতেছো, রবের সাথে তোমার প্রেম। চামড়াগুলো আলাগ করা, গরুর শরীর থেকে রানগুলো আলাগ করলা, বুড়ি আলাগ করলা, কিছু ভালো ভালো গোস্ত নিজের কাইটা কাইটা গামছার ভিতরে রাখলা।
নিজের কাইটা কাইটা গামছার ভিতরে রাখলা।
সারাদিন দোকানদারি করলা, জিকিরে ফিকিরে।
সারাদিন দোকানদারি করলা, জিকিরে ফিকিরে।
দোকানদারি শেষে বাড়িতে আইসা বিবিরে রানতে দিলা, আবার বললা কাউকে গোস্ত রান্না করে দিবা না।
দোকানদারি শেষে বাড়িতে আইসা বিবিরে রাঁধতে দিলা, আবার কাউকে গোশত রান্না করে দিবা না।
কেন বললা? আরে এত যত্ন করলা একটা বৃদ্ধা মহিলা রে, তোমার যত্ন পায় সে হাসার দরকার, কিন্তু সে কাঁদছে কেন? কসাই বলে, এই আল্লাহর বান্দা, আমি যে বাজারে দোকানদারি করি, দোকানদারি করলে কি হবে? আমার দিল বাজারে না, আমার দিল রবের দিকে। আল্লাহু আকবার, আওয়াজ করে জোরে কোন আল্লাহু আকবার। সারাদিন দোকানদারি করে ওই যে ভালো ভালো গোস্তগুলা রাখছিলাম, কার লাগে রাখছিলাম জানো নি? কার লাগে রাখছিলাম? আমার মার জন্য। গোস্তের পোটলাটাই না বিবিরে দিছি, সাবধান, আমার অনুমতি ব্যতীত কাউকে দিবা না। কারণ কি জানো নি, গোস্ত তো আমরাই খামু, কিন্তু আমার মায়ের আগে খাওয়ামু। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ করে জোরে কোন সুবহানাল্লাহ। আর ওই যে বৃদ্ধা মহিলাটা দেখছো, এটা আমার জনম দুঃখিনী মা, যে আমার এই 10 মাস 10 দিন পেটে রাখছে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আমার মা শৈশবকালে আমারে না খাইয়া খাওয়াইছে, আমার মা আমার লালন পালন করছে। এই আমার মাকে আমি নিজের হাতে গোসল দিলাম, কারণ আল্লাহর আদেশ আমার গোলামি করবি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার গোলামি করা যেরকম ইবাদত, জিকির করা যেরকম ইবাদত, নামাজ পড়া যেরকম ইবাদত, রোজা রাখা যেরকম ইবাদত, যাকাত দেওয়া যেরকম ইবাদত, কোরআনে কারীম তেলাওয়াত করা যেমন ইবাদত, মাতা পিতার খেদমত করা ইবাদত। আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? আমার মার খেদমত করতে আমার রব বলছে, আমি আমার মার খেদমত করলাম, রে কসাই, এত যত্নের পরে তোর মা কেন কাঁদছে? কসাই বলে, এই আল্লাহর বান্দা, আমার মা আনন্দের কান্দা কাঁদছে, আর আনন্দের সহিত কান্দা কান্দা আল্লাহরে কয়, আল্লাহ আমার ছেলে সারাদিন পরিশ্রম করছে, দাঁত নাই, কথা বোঝা যায় না, সারাদিন বাজারে গোস্ত বেচা কিনা করছে, আমার সন্তানটা আল্লাহ আইসা আমারে গোসল করাইলো, আমার কাপড় চোপড় পাল্টাইলো। ও মালিক, আমার সন্তান নিজের খাতির লোকমা দিয়ে দিয়ে আমারে খাওয়ায়, নিজের সন্তান দেও আগে খাওয়ায় না, আমি মায়ের আগে খাওয়াই, নিজেও খায় না। ও মাওলা, আমার এই সন্তানটাকে এ যুগের নবী পয়গাম্বর মুসার জান্নাতের সাথী বানায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কালিমুল্লাহ বলে, এই কসাই, তোর মারে আগামী কালকে থেকে কান্তি না করিস, কান্দার জন্য না কইর। কেন? আমি জমানার নবী মুসা পয়গম্বর। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। মা বাবার খেদমত করলে নবীর জান্নাতের সাথী হওয়া যায়। আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা?